ইউরোপের মধ্যে খুব শক্তিশালী একটি দেশ জার্মানি। আপনারা জানেন যে ইউরোপের মধ্যে সবচেয়ে মাথা বলা হয় জার্মানিতে, অর্থনীতি বলেন, আপনার সামরিক শক্তি বলেন, সব কিছুর দিক থেকে তারা এগোনো এবং খুব স্ট্রং একটি দেশ। অর্থনীতি খুবই ভালো এবং স্যালারি খুবই ভালো। আপনারা অনেকেই আমার কাছে জানতে চান, আমি গত সপ্তাহে একটা ভিডিও ভিডিও আপলোড করেছিলাম, আপনারা অনেকে প্রশ্ন করেছেন জার্মানিতে কিভাবে আসতে পারি বাংলাদেশ থেকে। আমি আজকে ভিডিওতে বিস্তারিত বিষয় তুলে ধরবো, আপনার জার্মানিতে জীবনযাপন কেমন, জার্মানিতে আসলে আপনি মাসিক কত টাকা স্যালারি পাবেন এবং জার্মানিতে আপনি কিভাবে সহজে আসতে পারেন, অথবা জার্মানিতে যদি আপনি ইলিগাল লোক যদি আসে তাহলে কি আপনি বৈধতা লাভ করতে পারবে কিনা, অথবা বাচ্চা কাচ্চাদের কি কি সুযোগ সুবিধা রয়েছে, আপনি কি বেনিফিট পাবেন, বিস্তারিত বিষয় আজকে ভিডিওতে কথা বলবো। তো চলুন আমরা কথা না বলে মূল বিষয় আলোচনা শুরু করি।
আপনারা অনেকেই জানেন জার্মানিকে ইউরোপের মাথা বলা হয়, কেননা এদের অর্থনীতি এবং সামরিক শক্তি খুব স্ট্রং এবং ইউরোপের মধ্যে আয়তনের দিক থেকেও এরা অনেক বড় একটি দেশ এবং খুব সুন্দর একটি দেশ। এবং এই জার্মানিতে সহজে কিভাবে আসা যায়, আমাদের বাংলাদেশিরা সহজে কিভাবে এখানে আসে, এখানে আমি দুইটা মাধ্যম আপনাদের সামনে আজকে উপস্থাপনা করব। আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে আপনারা স্টুডেন্ট ভিসা আসতে পারেন। দু হাজার তেইশ চব্বিশ পঁচিশ সালে প্রচুর স্টুডেন্ট ভিসা আমাদের বাংলাদেশি কমিটির অনেক লোক আসছে। আর দ্বিতীয়ত আপনার যদি আপনার যদি সিভিল ইঞ্জিনিয়ার অথবা বিএসসি ইঞ্জিনিয়ার এই ক্যাটাগরির লোক হন, সেক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিট ভিসা ট্রাই করতে পারেন। ভিসা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি না, কারণ ওয়ার্ক পারমিট ভিসা কম হয়, স্টুডেন্ট ভিসা সর্বোচ্চ বেশি হয় জার্মানিতে। দ্বিতীয় প্রশ্ন, জার্মানির জীবনযাপন কেমন? আসলে দেখেন, জার্মানির জীবনযাপন খুবই উন্নত, কারণ এরা ইউরোপের মধ্যে খুব শক্তিশালী একটা দেশ। আর ওখানে একজন জার্মানির নাগরিক যে ধরনের সুযোগ সুবিধা জীবনযাপন পাবে, আপনার আমার সন্তান ওই একই সুযোগ সুবিধা জীবনযাপন ওখানে ভোগ করতে পারবে। আর ওখানে আপনার যদি নাগরিকত্ব যদি আপনার থাকে, সেক্ষেত্রে আপনার লেখাপড়া একেবারে ফ্রি, স্কুল কলেজ ফ্রি এবং হসপিটাল ফ্রি, এবং নাগরিক অনেক ধরনের সুযোগ সুবিধা আপনারা আমার সন্তান ওখানে পাবে। একজন ডয়েশ নাগরিক যে ধরনের সুযোগ সুবিধা পাবে, আপনার আমার সন্তান একই সুযোগ সুবিধা পাবে। তিন নম্বরে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন অনেকে করে থাকেন যে ভাই আমাদের বাংলাদেশিরা ওখানে সবচেয়ে কী কাজগুলো করে থাকে, অথবা আমরা বাংলাদেশিরা যদি আসি আমরা প্রথমত কী কাজগুলো ওখানে পাবো, আমাদের মাসিক বেতন কত হবে। দেখেন, শুধু জার্মানি না, সমগ্র ইউরোপে আমাদের বাংলাদেশি বা এশিয়া এশিয়ান কমিউনিটি হোটেল রেস্তোরাঁর কাজগুলো বেশি করে থাকে, পাশাপাশি আপনার ফ্যাক্টরির কাজ, সুপার শপের কাজ করে থাকে। এবং আপনারা জানতে চান যে ওখানে আসলে কত টাকা মাসিক বেতন পাবেন। এই তো দেখেন, জার্মানিতে বেতন দেওয়া হয় প্রতি ঘন্টায়। আপনি ঘন্টায় বারো থেকে চোদ্দো ইউরো বেতন পাবেন যদি আপনি হোটেল রেস্টুরেন্টে কাজ করেন অথবা ফ্যাক্টরি সুপার শপে করেন। তবে আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে যদি একটু সহজ করে দিই, আপনার দু হাজার ইউরো আপনারা মোটামুটি ইনকাম করতে পারবেন যদি আপনাদের ভালো কাজের অভিজ্ঞতা থাকে। তবে স্টুডেন্টরা যদি আপনার যদি হাফ টাইম কাজ করেন, সেক্ষেত্রে আপনার বেতন অর্ধেক হবে, এক হাজার থেকে বারোশো ইউরো ইনকাম করতে পারবেন। আমি বাংলা টাকার সাথে যদি একটু কনভার্ট করে দিই, দু হাজার ইউরো মোটামুটি তিন লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর যদি স্টুডেন্টরা যদি হাফ টাইম কাজ করেন, সেক্ষেত্রে আপনার এক লাখ ষাট থেকে এক লাখ সত্তর আশি হাজার টাকা আপনার ইনকাম করতে পারবেন এই আর কি জার্মানিতে।
চার নম্বরে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাকে অনেকে করে থাকেন যে ইউরোপের সেনজেনভুক্ত দেশ থেকে আমরা যদি বৈধ বা অবৈধভাবে যদি আমরা যদি জার্মানিতে যদি ঢুকি, আমরা কি জার্মানিতে বৈধতার জন্য অ্যাপ্লাই করতে পারবো বা বৈধতা কোনোভাবে কি পাবো? আমি যদি এক কথায় যদি আপনাদেরকে বলে দিই যে না ভাই, আপনি জার্মানিতে এসে আপনি বৈধতা লাভ করতে পারবেন না, কেননা জার্মানির আইন কানুন খুব স্ট্রং, আপনি এখানে বৈধতা লাভ করতে পারবেন না। সর্বশেষ আরেকটা প্রশ্ন আমাকে অনেকেই করেন যে ইউরোপের সেনজেনভুক্ত দেশ থেকে যদি আমাদের যদি রেড পাসপোর্ট থাকে, আমরা যদি ফ্যামিলি সহকারে যাই, সেটা হতে পারে ইটালি, স্পেন বা পর্তুগাল, এই সমস্ত দেশ থেকে যদি যাই, আমরা কী ধরনের নাগরিক সুযোগ সুবিধা পাবো? জার্মানিতে আপনি প্রতিটা বাচ্চা আপনার মাসে দুশো টাকা করে আপনি দুশো ইউরো করে পাবে। আর যদি আপনি ইনকাম যদি কম হয়, আপনার বেতন যদি কম হয়, সেক্ষেত্রে আপনি হাউস বেনিফিট পাবেন। আর ওখানে দেখেন একজন জার্মানির নাগরিক যে ধরনের সুযোগ সুবিধা পাবে, আপনার আমার ফ্যামিলি, আপনার আমার বাচ্চা একই নাগরিক সুযোগ সুবিধা পাবে।
আরেকটা কথা না বললেই নয়, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, কারণ আপনার একটা শেয়ার বা আপনার একটা কমেন্টসে আমার অনেক উৎসাহতা বাড়ে ভিডিও বানানোর জন্য। আর আমি সবসময় ভিডিও তৈরি করি ইউরোপে যারা নতুন আসতে চান এবং বাংলাদেশ থেকে বা অন্য অন্য দেশ থেকে ইউরোপের বিষয় যারা ইনফরমেশন জানতে চান শুধু তাদের জন্য। তো অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।